হ্যালো বন্ধুরা, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। কাঁঠালের বিচিগুলো অনেক দিন ধরে পড়ে গড়াগড়ি খাচ্ছিল, তাই আমি কাঁঠালের বিচি দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেললাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাঁঠালের বিচিগুলোকে গোল গোল করে ধুয়ে ফ্রেশ করে নেওয়া হয়েছে। জলটা একটু ঝরিয়ে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে তারপর নুন হলুদ দিয়ে দিতে হবে। তোমরা চাইলে এর সঙ্গে শুকনো লঙ্কা ভাজাও করে নিতে পারো। আমি কাঁচা লঙ্কাই ভাজা করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিতে হবে। তারপর কাঁঠালের বিচিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো এমন পর্যায়ে ভাজতে যাতে আর মুচমুচে টাইপের খেতে হয়। বিচিগুলো কিন্তু কড়া করে বেশি লাল করেই ভাজতে হবে, নালে কিন্তু খেতে অতটা ভালো হবে না। এই রেসিপিটা আমার দিদার খুব প্রিয় রেসিপি। এটার সঙ্গে তোমরা একটুখানি কাসুন্দি নিয়ে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হয়। বলবে রেসিপিটা কেমন লাগলো তোমাদের।